রেস্টুরেন্টের মতো কিভাবে পনির ভর্তা বানানো যায়, তাও আবার খুব কম উপকরণ দিয়ে, তারই একটা সুন্দর রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। এর সাথে আছে তন্দুরি রুটির রেসিপিও। যদিও বা এর আগে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম তন্দুরি রুটি কীভাবে বানাতে হয়। আর দেখো এখানে কিছু উপকরণ নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আদা রসুনের পেস্ট, 1 চামচ বেসন আর কাঁচা লঙ্কা কুচি। আর এখানে 1 চামচ মতো বাটারও নিয়েছি। আর এখানে দেখো ফ্রেশ ক্রিমটা নিয়েছি। আর অবশ্যই এখানে পনির ভর্তায় পনির তো লাগছেই, পনিরটাকে আমি গ্রেট করে রেখেছিলাম। আর এখানে আমি কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসে। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আমি এখানে ওই 2 চামচ মতো সাদা তেল ব্যবহার করেছি। আর 1 চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি এখানে। বাটারটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তোমরা চাইলে এখানে ঘিটাও ব্যবহার করতে পারো। এবার যখন দেখবে তেলের সাথে বাটারটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, তখন এখানে আদা রসুনের যে পেস্টটা রেখেছিলাম সেটা এখানে দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিটা। এবারে খুব ভালোভাবে এটাকে 1 মিনিট সময় নিয়ে মেশাতে হবে। যখন দেখবে এইভাবে একটু কালার চলে এসেছে আদা রসুনে, তখন এখানে আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে খুব ভালোভাবে মেশাতে হবে। পেঁয়াজটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না এর ব্রাউন কালার চলে আসছে। দেখো ব্রাউন কালার চলে এসছে। এখানে আমি 1 চামচ মতো বেসন দিয়ে দিলাম। বেসনটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। বেসনটাকে দেওয়ার একটাই কারণ, এতে ছানার ভর্তাটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর গ্রেভিটা একটু ঘনও হবে। বেসনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু আমি লো ফ্লেমে করেছি। এবারে এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এইগুলো কিন্তু একদম লো ফ্লেমে রান্নাটা করতে হবে, হাই ফ্লেমে কোনোভাবেই করা যাবে না, তাহলে মশলাটা জ্বলে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি সবশেষে ক্যাপসিকাম কুচিটা। ক্যাপসিকামটা আমি শেষেই ব্যবহার করলাম, কারণ ক্যাপসিকামের কালারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই এখানে সব শেষেই আমি ক্যাপসিকামটা দিয়েছি। ক্যাপসিকামটা দিয়ে মিনিট দুয়েক সময় ধরে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। ভালোভাবে মশলাগুলোকে কষানো হয়ে গেলে এর মধ্যে দেখো গ্রেট করে রাখা পনিরটা দিয়ে দিলাম। পনির যদি হাতের কাছে না থাকে তাহলে তোমরা দুধটাকে কাটিয়ে ফ্রেশ ছানা করিয়ে নিতে পারো, সেটা দিয়েও খুব ভালো হবে। আর যদি পনির নাও তাহলে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নেবে। এখানে দেখো 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে মশলার সাথে পনিরটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। প্রথমে আমি এখানে 1 বাটি মতো জল দিয়েছিলাম। জলটাকে দিয়ে একটু মিশিয়ে দেখছি যে আর একটু লাগবে, তাই আমি এখানে আরও 1 বাটি মতো জল দিয়েছি।
তোমরা ঠিক যতটা গ্রেভি পছন্দ করবে সেই অনুযায়ী তোমরা জলটা দেবে। খুব ভালোভাবে জলের সাথে পনিরটাকে মিশিয়ে ফুটতে দেবো। ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ওখানে আমি 2 চামচ মতো ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। যদি ফ্রেশ ক্রিম না থাকে সেক্ষেত্রে দুধের যে সরটা আছে সেই সরটাকে একটু ব্লেন্ড করে এর মধ্যে দিয়ে দেবে, তাতেও একটা ক্রিমি ভাব আসবে, খুবই ভালো লাগবে খেতে। তবে এটা কোনো মতেই মিস করো না কিন্তু। খুব ভালোভাবে ফুটে উঠেছে দেখো। এবার সবশেষে উপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমাদের কোনো কিছুই লাগছে না, একদম রেডি আমাদের পনির ভর্তা। এবার এটাকে নামিয়ে নেব। এদিকে দেখো তন্দুরি রুটির জন্য এখানে আমি একটা বাটি নিয়ে এর মধ্যে উষ্ণ গরম জল দিয়েছি, 1 চামচ মতো চিনি আর 1 চামচ মতো দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট। ভালোভাবে মিশিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তোমরা চাইলে এখানে টক দই দিয়েও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে 2 চামচ টক দই, হাফ চামচ মতো বেকিং পাউডার আর হাফ চামচের থেকেও অর্ধেকটা বেকিং সোডা দিয়ে আটাটাকে মেখে নিলেই হবে। এখানে দেখো আমি 1.5 কাপ মতো ময়দা নিয়েছি। এটা তোমরা আটা দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। ময়দার মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো সেই ইস্ট মেশানো জলটা। একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে আটাটাকে খুব ভালোভাবে মাখতে হবে। খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম করে মাখতে হবে আটাটাকে, তবে খুব ভালোভাবে ইস্টটা অ্যাক্টিভ হবে। দেখে বুঝতেই পারছো ঠিক কেমন হয়েছে আটাটা। এবার আটাটাকে খুব ভালোভাবে মুখটাকে সিল করে দিয়ে রেখে দেবো আর উপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তেল। তোমরা চাইলে এখানে বাটার দিতে পারো। এবার এটাকে ঢেকে অ্যাক্টিভ হওয়ার জন্য রেখে দেবো আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পরে দেখাচ্ছি দেখো কতটা ফুলেছে। এবারে এই আটাটাকে নিয়ে খুব ভালোভাবে মাখতে হবে। আমি এখানে নিচে বেলনার ওপরে নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ময়দাটাকে এইভাবে যত ডলে ডলে মাখবে ততই তোমার রুটিটা নরম হবে আর ফুলবেও বেশ। দেখো ডলে ডলে প্রায় 2 থেকে 3 মিনিট মতো মেখে নিয়েছি। এবার এখানে একটা লেচি আমি কেটে নিচ্ছি। লেচিটা কাটা হয়ে গেলে এবার একটা ওপর থেকে হালকা মতো শুকনো ময়দা দিয়ে একটা রুটির মতো বেলে নেবো। তবে রুটির মতো অত বেশি পাতলা করব না। দেখো এখানে রুটিটা বেলা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছো ঠিক কতটা মোটা বা পাতলা হয়েছে। খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এবার এটাকে আমরা ভেজে নেব। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা হালকা গরম হলেই ওপরে আমি রুটিটা দিয়ে দিচ্ছি। রুটিটাকে দিয়ে ওপর থেকে এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, এতে করে রুটিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে।
এবারে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এটাকে ভাজতে হবে। যখন দেখবে এইভাবে ফুলে যাচ্ছে, এইভাবে একটা রুটি ভাজা স্ট্যান্ডগুলো নিয়ে তার উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ফুলে উঠছে। এইভাবে একটু উল্টে পাল্টে একটু হালকা করে পুড়িয়ে রুটিটাকে রেডি করে নিচ্ছি। রুটিটা একদম রেডি হয়ে গেছে। এবার এই রুটিটাকে নামিয়ে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখালাম। বাড়িতে একবার হলেও অন্তত ট্রাই করো, খুবই ভালো লাগবে খেতে। আর আমাকে কমেন্টে জানাতে যেন ভুলো না। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।